আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago ফুটবলে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দেব আপডেটগুলো। ছিলেন না অনুশীলনে, ক্যাম্প ছেড়ে বাড়িতে বিশ্রামে মেসি। কোপার কোয়ার্টার ফাইনালে মেসিকে পাবে না আর্জেন্টিনা। ব্রাজিলের সামনে মান ইজ্জত বাঁচানোর do or die mission, কোয়ার্টারের জন্য টিকে থাকতে প্যারাগুয়ের মুখোমুখি হচ্ছে ব্রাজিল। লাল কার্ডের ম্যাচে যুক্তরাষ্ট্রকে হারিয়ে রীতিমতো অঘটন ঘটিয়ে দিল পানামা। রাতারাতি ভালো দল গড়া যায় না, ব্রাজিল কোচের মন্তব্য। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ছিলেন না অনুশীলনে, ক্যাম্প ছেড়ে বাড়িতে বিশ্রামে মেসি। কোপার কোয়ার্টার ফাইনালে মেসিকে পাবে না আর্জেন্টিনা। কোপা আমেরিকায় প্রথম দুই ম্যাচ জিতে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে আর্জেন্টিনা। রোববার ভোরে গ্রুপ পর্বের তৃতীয় ও শেষ ম্যাচে পেরুর বিপক্ষে মাঠে নামার কথা কোপার বর্তমান চ্যাম্পিয়নদের। কিন্তু এর আগে মেসিকে নিয়ে সুখবর পাচ্ছে না আকাশের সাদা শিবির। জানা গেছে, পেরুর বিপক্ষে ম্যাচের আগে দলের সঙ্গে অনুশীলন করতে পারেননি চোটে ভোগা মেসি। এই ম্যাচে তার খেলার সম্ভাবনা আপাতত নেই বললেই চলে। যেহেতু কোয়ার্টার ফাইনাল নিশ্চিত হয়ে গেছে, তাই পেরুর বিপক্ষে বেঞ্চের শক্তি যাচাইয়ের ইঙ্গিত দিয়েছেন আর্জেন্টিনা কোচ। কিন্তু এবার আর্জেন্টাইন সংবাদ মাধ্যম সূত্র জানা যাচ্ছে, কোয়ার্টার ফাইনালেও মেসির খেলার নিশ্চয়তা নেই। ESPN আর্জেন্টিনার সাংবাদিক লিও পারাদিজো জানিয়েছেন যে মেসির চোটের ব্যাপারে কোনো সুখবর পাওয়া যাচ্ছে না। আমি আপনাদের এটা সরাসরি বলতে পারি যে মেসির কোয়ার্টার ফাইনালে খেলা নিয়ে সংশয় রয়েছে। চোট থেকে সেরে ওঠার প্রক্রিয়ায় থাকা মেসিকে কোয়ার্টার ফাইনালের জন্য ফেরানো তাড়াহুড়ো হবে বলে মনে করছে আর্জেন্টিনা টিম ম্যানেজমেন্ট। এমনটা জানিয়ে পারাদিজো যোগ করেন, মেসি কোয়ার্টার ফাইনালে খেলবে না এমন নয়, তবে সংশয় রয়েছে। টিম ম্যানেজমেন্টের কেউ কেউ মনে করছেন তাকে কোয়ার্টার ফাইনালের জন্য তাড়াহুড়ো করে ফেরানো হলে চোটের অবস্থা আরো খারাপ হতে পারে। তার চেয়ে বরং দল মেসি সেমিফাইনালে উঠলে যেন তাকে সম্পূর্ণ ফিট অবস্থায় পাওয়া যায়, সেটা গুরুত্ব পাচ্ছে। উল্লেখ্য, আর্জেন্টিনা গ্রুপ চ্যাম্পিয়ন হলে আগামী 5ই জুলাই কোয়ার্টার ফাইনালের মাঠে নামবে। আর যদি গ্রুপ রানার্স আপ হয়, শেষ আটে যায়, তাহলে পরদিন 6 জুলাই হবে ম্যাচ। ব্রাজিলের সামনে মান ইজ্জত বাঁচানোর do or die mission, কোয়ার্টারের জন্য টিকে থাকতে প্যারাগুয়ের মুখোমুখি হচ্ছে ব্রাজিল। কোপা আমেরিকায় 9 বারের চ্যাম্পিয়নদের প্রতিপক্ষ প্যারাগুয়ে। পরের রাউন্ডে যেতে হলে এবার আর ড্র করলে চলবে না, জিততেই হবে ভিনিসিয়াস জুনিয়রদের। এই ম্যাচে ফুলফিট দলই পাচ্ছেন দরিভাল জুনিয়র। খেলা শুরু শনিবার সকাল 7টায়। আসলে শুরুটা ভালো হয়নি ব্রাজিলের। ডি গ্রুপে নিজেদের প্রথম ম্যাচে অপেক্ষাকৃত দুর্বল কোস্টারিকার সঙ্গে পয়েন্ট ভাগাভাগি করতে হয়েছে সেলেসাওদের। কোয়ার্টার ফাইনালের লড়াই টিকে থাকতে তাই প্যারাগুয়ে ম্যাচে জয় দরকার তাদের। নিজেদের প্রথম ম্যাচে কলম্বিয়ার কাছে হারা প্যারাগুয়েও চাইবে সেলেসাওদের আটকে দিতে। নেইমার না থাকায় এই টুর্নামেন্টে ব্রাজিলের গুরু দায়িত্বটা ভিনিসিয়াস জুনিয়রের কাঁধে।
নেইমারের সঙ্গে রিয়াল মাদ্রিদের এই উইঙ্গারের বেশ কিছু মিলও আছে। দুজনে ব্রাজিলের ঐতিহ্যগত ড্রিবলিংয়ে পারদর্শী। তাদের খেলার পজিশনটা এক না হলেও কাছাকাছি। সবশেষে বড় কথা হচ্ছে, ভিনিকেই ভাবা হচ্ছে নেইমারের উত্তরসূরি। কোপায় তিনি সঙ্গী হিসেবে পাচ্ছেন তারই রিয়াল মাদ্রিদ সতীর্থ রদ্রিগোকে। যদিও প্রথম ম্যাচে দলকে লক্ষ্যে পৌঁছে দিতে পারেননি তারা। প্যারাগুয়ের সঙ্গে মুখোমুখি দেখাই বেশ এগিয়ে দরিভাল জুনিয়রের শিষ্যরা। মুখোমুখি 83 দেখায় 51 জয় আছে ব্রাজিলের। তবে সবশেষ 10 ম্যাচের পরিসংখ্যান সাহস যোগাবে প্যারাগুইয়ানদের। ব্রাজিলের 5 জয়ের বিপরীতে প্যারাগুয়ের জয় 3টি, আর দুবার সমতায় থেকে ম্যাচ শেষ করেছে দুদল। লাল কার্ডের ম্যাচে যুক্তরাষ্ট্রকে হারিয়ে রীতিমতো অঘটন ঘটিয়ে দিল পানামা। ফিফার র্যাঙ্কিংয়ে 43 নম্বরের দেশ পানামা আর যুক্তরাষ্ট্রের র্যাঙ্ক 11। তবুও পানামার কাছে হারের স্বাদ নিতে হলো স্বাগতিকদের। আটালান্টার মার্সিডিজ বেঞ্জ স্টেডিয়ামের ম্যাচে যুক্তরাষ্ট্রকে 2-1 গোলে হারিয়ে চমকে দিয়েছে পানামা। দুই দল মিলে 22 ফাউলের এই ম্যাচে হট্টগোল হয়েছে কয়েকবার। 18তম মিনিটে পানামার সেন্টার ব্যাক রডরিক মিলারের মাথায় আঘাত করে সরাসরি লাল কার্ড দেখে মাঠ ছাড়েন যুক্তরাষ্ট্রের উইঙ্গার টিমোথি উইয়া। 88তম মিনিটে লাল কার্ডে মাঠ ছাড়তে হয় পানামার আদালবের্তো কারাসকুইলাকে। আটালান্টার এই ম্যাচে 22তম মিনিটেই ফ্লোরিন বালুগানের গোলে এগিয়ে যায় যুক্তরাষ্ট্র। তার আগে ম্যাচে 20তম মিনিটে যুক্তরাষ্ট্রের ওয়েস্ট ম্যাককেনির একটি গোল অফসাইডের কারণে বাতিল হয়। যুক্তরাষ্ট্র 22তম মিনিটে এগিয়ে গেলেও সেটি মাত্র 4 মিনিট স্থায়ী হয়েছে। 26তম মিনিটে সিজার ব্ল্যাকম্যান গোল করে সমতায় ফেরান পানামাকে। প্রথমার্ধে ফাউলের কারণে পাওয়া চোটে নিয়মিত গোলকিপার ম্যাট টার্নারকে বিরতির পর আর মাঠে নামাতে পারেনি যুক্তরাষ্ট্র। তার জায়গায় পোস্ট সামলাতে আসেন ইথান হোরভাত। বাদ পড়ার সংখ্যায় দ্বিতীয়ার্ধে গোলের জন্য মরিয়া হয়ে উঠে প্রথম ম্যাচে উরুগুয়ের কাছে হারা পানামা। 83তম মিনিটে যুক্তরাষ্ট্রের গোল পোস্টের সামনে জটলা থেকে গোল করেন পানামার ফরওয়ার্ড জোসে ফাজার্জো। 88তম মিনিটে যুক্তরাষ্ট্রের অধিনায়ক ক্রিস্টিয়ান পুলিসিচকে ফাউল করে লাল কার্ড দেখে মাঠ ছাড়েন পানামার আদালবার্তো। ততক্ষণে অবশ্য জয় নিশ্চিত প্রায় পানামার। দুই ম্যাচে 3 পয়েন্ট নিয়ে সি গ্রুপে উরুগুয়ের পরেই দ্বিতীয় অবস্থানে আছে যুক্তরাষ্ট্র। মঙ্গলবার সকালে গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে উরুগুয়ের মুখোমুখি হবে যুক্তরাষ্ট্র। কোয়ার্টার ফাইনালে উঠতে উরুগুয়ের বিপক্ষে এই ম্যাচে জিততেই হবে যুক্তরাষ্ট্রকে। দুই ম্যাচে 3 পয়েন্ট নিয়ে তৃতীয় পানামা স্থানে থাকা পানামা গোল ব্যবধানে যুক্তরাষ্ট্রের চেয়ে পিছিয়ে আছে। সময়টা একদমই ভালো যাচ্ছে না ব্রাজিলের। ট্রফি খরা, ইনজুরি আর ধারাবাহিকতার অভাব সবকিছুই যেন ঘিরে রেখেছে সেলেসাওদের। কোপা আমেরিকার শুরুটাও ভালো হয়নি দলটির। কোস্টারিকার বিপক্ষে কোপার প্রথম ম্যাচে ড্র করেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। বড় দলের বাজে পারফরমেন্স নিয়ে প্রশ্ন উঠবে এমনটাই স্বাভাবিক। ব্রাজিলের ক্ষেত্রেও তার ব্যতিক্রম নয়। এক ঝাঁক তারকা থাকার পরেও ব্রাজিলের এই দশা নিয়ে সমালোচনা চলছে। সমালোচনার জবাবে এবার কড়া মন্তব্য করেছেন ব্রাজিলের কোচ দরিভাল জুনিয়র।
প্যারাগুয়ের বিপক্ষে নিজেদের দ্বিতীয় ম্যাচে শনিবার মাঠে নামবে ব্রাজিল। পরের রাউন্ডের টিকিট কাটতে এই ম্যাচে জয়ের বিকল্প নেই ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের। গুরুত্বপূর্ণ এই ম্যাচে মাঠে নামার আগে দলের হয়ে সংবাদ সম্মেলনে এসেছিলেন দরিভাল। কোচের মতে কোস্টারিকা ম্যাচে জয় না পেলেও ঠিক পথেই এগোচ্ছে ব্রাজিল। তিনি আরো বলেন, প্রতিপক্ষের রক্ষণে যেভাবে ভয় ধরিয়েছেন ব্রাজিল, তাতে সমালোচনা নয় বরং প্রশংসা হওয়া উচিত ব্রাজিল দলের। দরিভাল বলেন, এটা স্বাভাবিক যে সর্বশেষ ম্যাচে সবাই একটু ভিন্ন ফল আশা করেছিল, কিন্তু দল যেভাবে খেলেছে সেটাও সাধুবাদ জানানোর মতো। বিশেষ করে আমরা প্রতিপক্ষের রক্ষণে যেভাবে খেলেছি, আমরা যা করছি বা অর্জন করছি তা আমার কাছে পরিষ্কার। আমরা কেবল কাজ শুরু করেছি, আমরা ঠিকঠাকভাবেই এগোচ্ছি। চলতি বছরের জানুয়ারিতে ব্রাজিল দলের দায়িত্ব নিয়েছেন দরিভাল। দায়িত্বে আসার পর থেকে দলকে তেমন সাফল্য এনে দিতে পারেননি তিনি। তবে সমর্থকদের ধৈর্য ধরার পরামর্শ দিয়েছেন তিনি। আমাদের ধীরস্থির এবং আত্মবিশ্বাসী থাকতে হবে। যদি আমরা যা করছি তা নিয়ে প্রতি ম্যাচেই সন্দিহান থাকি তাহলে তো কোথাও পৌঁছাতে পারবো না। প্রতিটি ম্যাচই গুরুত্বপূর্ণ, সেটা প্রীতি ম্যাচ হোক বা অন্য কিছু। কড়া ভাষায় তিনি আরো বলেন, আমাদের বুঝতে হবে এটা পরিবর্তনের সময়, রূপান্তরের সময়। একটা দল রাতারাতি তৈরি করা যায় না, এটা স্বাভাবিক প্রক্রিয়া। শুধু সর্বশেষ ম্যাচেই নয়, প্রতি ম্যাচেই নেতিবাচকতার চেয়ে ইতিবাচকতাই বেশি দেখাচ্ছে।
Não, o Endrick amanhã não inicia como titular.
দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। ছিলেন না অনুশীলনে, ক্যাম্প ছেড়ে বাড়িতে বিশ্রামে মেসি। কোপার কোয়ার্টার ফাইনালে মেসিকে পাবে না আর্জেন্টিনা। ব্রাজিলের সামনে মান ইজ্জত বাঁচানোর do or die mission, কোয়ার্টারের জন্য টিকে থাকতে প্যারাগুয়ের মুখোমুখি হচ্ছে ব্রাজিল। লাল কার্ডের ম্যাচে যুক্তরাষ্ট্রকে হারিয়ে রীতিমতো অঘটন ঘটিয়ে দিল পানামা। রাতারাতি ভালো দল গড়া যায় না, ব্রাজিল কোচের মন্তব্য।
Amanhã não inicia como titular.
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।